আরো আছে মাল দেখি।
মাছ আছে,
হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের এখানে রূপালী শস্য, যেটা সোনার আভা লেগেছে এই সময়।
কাজলি, কাজলি আছে, বোরালি আছে,
এই যে হলুদ হলুদ, এই যে এইটা হচ্ছে, এইটা হলো কাজলি মাছ, ঠিক আছে।
কাজলি।
এইটাও একটা সুস্বাদু মাছ, যেটা খুব হালকা ঝোল হয়। আর আমাদের এখানে সবচেয়ে উৎকৃষ্ট যেটা হচ্ছে এইখানে এই মুহূর্তে মাছের রাজা বলতে পারি, যেটা হচ্ছে বৈরালি। এই যে বৈরালি মাছে যখন এই সোনার আভা লাগে, অর্থাৎ এই কার্তিক অঘ্রাণ মাসে, এই সময়ই মাছটার কিন্তু। এটা কত করে দিল আজকে?
প্রচুর টেস্ট হয়। আজকে এটা কম দামে দিয়েছি, দেড়শো টাকা। মানে তিনশো গ্রাম,
দেড়শো টাকা না? আচ্ছা, ভালো। এটার দাম কত হবে এই দর অনুযায়ী?
তিনশো গ্রাম দুশো টাকা হবে।
আচ্ছা, কাটার পরে ঠিক এরকম হবে, কাটা হয়েছে। এই যে হলুদ আভাটা কিন্তু এখনো আছেই। এই যে হলদে আভাটাই হচ্ছে এই সময় উৎকৃষ্ট বোরালি মাছ চেনার একমাত্র উপায়। এই যে হয়তো দেখা যাচ্ছে চিকচিক করছে জলের মধ্যে, এই যে চিকচিক করছে, এটাই হচ্ছে এটার ফ্যাট, মানে তেল হয়েছে। এই বোরালি মাছের যখন তেল হবে তখনই এটা হচ্ছে সুস্বাদু। অর্থাৎ এটার যে প্রজনন সময়, প্রজনন সময় পার হয়ে গেছে, আষাঢ় শ্রাবণ ভাদ্র, ডিম পাড়া হয়ে গেছে। তারপরে এখন ধীরে ধীরে এই জল কমতে থাকবে এবং শরীরে ফ্যাটের সঞ্চার হবে, তখনই বোরালি মাছ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট।